Illumination অথবা ইলুমিনেশন। এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে আলোকিতকরণ, আলোকসজ্জা, আলোকমালা, দীপান্বয়, দীপন, দীপালি, আলোকপাত, ব্যাখ্যান, উজ্জ্বলতা, জাঁকজমক ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে enlightenment, brightening, manifestation, explanation, brightness ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় কনফিউশন ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি the illumination was too good.